আপনি কখনো ভেবেছেন যে মন কখনো কারো জন্য ছটফট করে, যে রাতের গভীরে কারো খেয়ালে অস্থির হয়ে যায়, যে ভালোবাসায় নিজের আয়ত্তকে পার করে দেয়? এগুলো সব কি হালাল? এগুলো কি জায়েজ? আল্লাহ কি কখনো কোরআনে ভালোবাসার কথা বলেছেন? হ্যাঁ, বলেছেন, কিন্তু সেই ভালোবাসা যা আপনি ভাবছেন হয়তো সেটা নয়। কোরআনের শব্দে ভালোবাসার মকসদ, ভালোবাসার মঞ্জিল আর ভালোবাসার আয়ত্ত অবশ্যই প্রমাণিত। সবচেয়ে আগের ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। আল্লাহ বলেছেন, সেই মানুষদের বলে দাও যে আমাকে ভালোবাসে কি আমিও তাকে ভালোবাসি, যে আমাকে মনে করে আমি তাকে মনে করি। কিন্তু দুনিয়ার ভালোবাসা সেই ভালোবাসা যা আমাদের আল্লাহর থেকে দূরে করে দেয়, যা রাতে নামাজের থেকে বেশি কোনো মানুষের খেয়ালে কাঁদায়, সেই ভালোবাসায় কখনো বরকত থাকে না। কোরআনে আল্লাহ বলেছেন, আর মানুষদের এমনও রয়েছে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে এমন ভালোবাসে যেমন আল্লাহকে করা উচিত ছিল। ভাবো, কাকে ভালোবাসছ তুমি? সেই মানুষকে যে তোমার নসিবে রয়েছে কিনা সেটাও তুমি জানো না, নাকি সেই রবকে যে তোমার নসিব লিখছেন? হজরত ইউসুফ আলাইহাসাল্লামের কাহিনী মনে আছে? জুলেখার ভালোবাসা, ইউসুফ আলাইহাসাল্লাম এর সবর, আর তারপর আল্লাহর ফয়সালা। জুলেখা ভালোবাসা করেছিল, কিন্তু খারাপ তরিকার সাথে। নাতিজা কি হয়েছিল? একাকিত্ব, কষ্ট আর অশ্রু। আর ইউসুফ আলাইহাসাল্লাম সবর করেছিলেন, নিজের ইজ্জত বাঁচিয়েছিলেন এবং আল্লাহর রাজিতে রাজি ছিলেন, আর আল্লাহ ওনাকে ইজ্জত আর মর্যাদা দান করলেন। তো মনে রাখবেন, সব ভালোবাসা যাকে তুমি ভালোবাসা বুঝছ হয়তো সেটা ফিতনা বা একটি পরীক্ষা বা তোমাকে সবচেয়ে বড় গুমরাহ করে দেওয়ার রাস্তা। আল্লাহ বলেছেন, তুমি কোনো জিনিসকে পছন্দ করতে পারো, কিন্তু হতে পারে সেটা তোমার জন্য খারাপ, আর হতে পারে তুমি কোনো জিনিসকে ভালোবাসো না, কিন্তু সেটাই তোমার জন্য উপযুক্ত। আল্লাহ জানেন, তুমি জানো না। ভাবো, যে ভালোবাসা তোমার নামাজকে ছাড়িয়ে দিচ্ছে, যে তোমাকে হারাম রাস্তায় নিয়ে যাচ্ছে, যে তোমাকে আল্লাহর থেকে দূরে করে দিচ্ছে, সেটা কি আসল ভালোবাসা হতে পারে? আসল ভালোবাসা সেটা হয় যে তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। সেই ভালোবাসা যে সেজদায় ঝুঁকিয়ে দেয়, সেটাই ভালোবাসা যে তোমার জীবন বাগান বানিয়ে দেয়। আর যখন সময় আর যখন সময় আসবে, যখন আল্লাহ চাইবে, তো সেটা তোমাকে সেই মানুষকেই দেবেন যে তোমার নসিবে লেখা হয়ে গেছে।
সেই সম্পর্ক যা হালাল হবে, বরকতে ভরপুর থাকবে, রহমতওয়ালা হবে। তো যদি আজ তুমি কাউকে ভালোবাসছো, তো আগে আল্লাহকে ভালোবাসতে শেখো। আগে নিজের দোয়ায় সেই মানুষের জন্য হালাল রিজিক, ইমান মাঙ্গো। আর সবচেয়ে জরুরি, নিজের নিয়ত পরিষ্কার রাখো, নিজের খেয়ালকে হালাল পথে নিয়ে যাও। কেননা যে ভালোবাসা আল্লাহর রাজি মোতাবেক হয় না, সেটার পরিণতি শুধু দুঃখ হয়, অশ্রু হয় আর আফসোস হয়। আর যে ভালোবাসা আল্লাহর নামে হয়, সেটার পরিণতি বরকত হয়, শান্তি হয় আর জান্নাত পর্যন্ত সফর হয়। শেষে শুধু একটাই কথা বলবো, ভালোবাসা করার থাকলে শুধু আল্লাহকে করো, তারপর দেখবে দুনিয়ার সমস্ত ভালোবাসা নিজে থেকে তোমার দিকে চলে আসবে। যদি এই কথাগুলো মন পর্যন্ত পৌঁছায় তাহলে ভিডিওটিকে লাইক শেয়ার করো। হতে পারে অন্য কারো মন আল্লাহর দিকে মরতে পারে। এ আল্লাহ, আপনি আমাদের সকলকে ফিতনা থেকে এবং হারাম সম্পর্ক থেকে দূরে রাখার তৌফিক দান করুন এবং হালাল পথে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।